নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে জ্যৈষ্ঠ মাসের ব্রত জয় মঙ্গলচণ্ডীর ব্রত। এই ব্রত কবে পালন করা হবে, নিয়ম পদ্ধতিটা কি এবং যারা এই ব্রত পালন করবে তারা এই দিন কি খাবে, এই সমগ্র প্রশ্নের উত্তর আজকে পুরো পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে ব্রত জয় মঙ্গলচণ্ডীর ব্রত। পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়বে প্রত্যেকটা মঙ্গলবারই নিয়মিতভাবে এই ব্রত পালন করতে হবে। কুমারী বা সধবারা জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে পারে। জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে যেসব উপকরণ লাগে সেগুলি হলো সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে, কাঁঠাল ইত্যাদি। একটা সিঁদুর কৌটো, একখানা আয়না ও চিরুনি লাগবে। প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলো ধান ছড়িয়ে দিয়ে তার উপর ঘট বসাতে হয়। কে বন্ধুরা মঙ্গলচণ্ডীর ঘট বলা হয়। ওই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিকের মতন দুটি মূর্তি এঁকে দিতে হবে। ঘটে জল ভর্তি করে তার উপর রাখতে হবে দুটো পান ও একটি কলা। তারপরে ঘটের পাশে রাখতে হবে একটি ভাড়া। ওই সময় সাধারণত যেসব ফল পাওয়া যায়, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে যেসব ফল পাওয়া যায় সেইগুলো দিয়ে এই ভাড়া তৈরি করতে হবে। এতে দিতে হবে দুটি করে আম, কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালো জাম, সুপারি। এর উপরে একটি গোটা কাঁঠাল দেওয়া যেতে পারে। তারপর ভাড়ার পাশে রাখতে হবে জল। সতেরোটি কাঁঠাল পাতা, একটি বেল পাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখতে হবে। সতেরো গাছা দুব্বা একটি কলার ঠোলায় পুড়ে তার গায়ে কাছে রাখতে হবে। ঠোলাটার গায়ে সিঁদুর মাখাতে হবে। এর উপর সতেরোটি তুলসী পাতা, সতেরোটি আমন ধানের চাল এবং সতেরোটি যবের চাল এক টুকরো কলা পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে। প্রত্যেকটি ব্রতীর জন্য একটি করে সিঁদুর কৌটো রাখবে। একখানা আয়না, একটি চিরুনি দিতে হবে। তারপর পুরোহিত পুজো করবে, প্রত্যেকের নামে সংকল্প করতে হবে। পুজো শুদ্ধ মতে ফল মূল নৈবেদ্য দিয়ে করতে হবে। পুজো শেষ হলে কলার ঠোলার পোড়া ধান ও যবের চাল, তুলসী পাতা কলার সঙ্গে মেখে নিয়ে গিলে খেতে হবে। এগুলো খাওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে দাঁতে না ঠেকে।
এটা হলো গদ খাওয়া। এই সম্পূর্ণ গদকে তিনভাবে তিনবারে সমস্তটা গিলে খেতে হবে। তবে বন্ধুরা খেয়াল রাখবে যে যারা এই ব্রত পালন করবে তারা দিনের বেলা ফলমূল খেতে পারবে এবং রাত্রেবেলা লুচি খেতে পারবে, এবং যারা রাতে লুচি না খেতে পারে দিনের বেলা লুচি খেতে পারবে আর রাতেরবেলা তাহলে তারা ফলমূল খেতে পারবে। বন্ধুরা, পুজো শেষ হলে জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা শুনে ব্রতটি ভঙ্গ করতে হবে। এই জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথা শোনার সময় তিন গাছা দূর্বা একটি করে ফুল হাতে নিয়ে ব্রতকথা অবশ্যই শুনবে এবং ব্রতকথা শেষ হলে জল খেয়ে উপোস ভঙ্গ করতে হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।